নমস্কার, আমি মৌসুমি, আপনাদেরকে আমাদের চ্যানেল Manorom Muhurto আরও একবার স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। ওই দূরে যে বেলুনের মতো জিনিসটা দেখছেন না, সামার টাইমে এটা প্রচুর দেখা যায়। ওগুলোর মধ্যে কিন্তু মানুষ থাকে জানেন, পুরো নিচের যে শহরটাকে সুন্দরভাবে দেখা যায়। এটা ছিল আমার বাড়ির বাইরের ভিউ, কি অপূর্ব দেখতে। আমি এখানে একটু বসেছিলাম ঘুগনি মুড়ি খেয়ে। ও এসে আমাকে বলল রবিবার যেহেতু সমস্ত কিছুই আমাদের অফ থাকবে, তো আজকে সেই জন্য বাইরে বেরিয়ে আলডিতে গিয়ে গ্রসারির সমস্ত জিনিসপত্রগুলো তুলে নিতে হবে। আমারও তো এখানে এসে বেশ একটু অদ্ভুতই লেগেছিল, রবিবার দিন সমস্ত কিছুই এখানে বন্ধ থাকে, বিশেষ করে গ্রসারির যে শপগুলো হয়। তো চলে যাচ্ছি দুজনে মিলে, বাড়ির পাশেই রয়েছে ওই এক দু কিলোমিটারের মধ্যেই অ্যালডি, তো ওখানেই দুজনে যাচ্ছি। আর এই রাস্তাটা তো আপনাদের ভীষণই চেনা হয়ে গিয়েছে। দু পাশে চেরি ফুলের গাছ, এত সুন্দর চেরি ফুলগুলো হয়ে রয়েছে না যে আপনার মন এমনিই ভরে যাবে। এই দেখুন, তবে চেরি ফুলগুলো সব ঝরে যাচ্ছে, ঝরে যাচ্ছে দেখে আমার মনটাও একটু খারাপ হয়ে গিয়েছে। কিন্তু তাও আমি বোঝালাম, কারণ গাছে ফুলগুলো ঝরে যাবার পরই ছোট্ট ছোট্ট চেরি ফল ধরেছে জানেন। আর এই দেখুন এখানে এই গাছটাও কি সুন্দর, এই সামনের বাড়িটাতে আঙুর গাছ দিয়ে কি সুন্দর ডেকোরেট করা রয়েছে। আকাশের অবস্থা এরকম, তার কারণ শুনেছি আমার বাড়ির পাশেই নাকি রয়েছে এয়ারপোর্ট, তো সেই জন্য যতগুলো প্লেন এদিকে যায় আমার মনে হয় প্রতিটাই বোধহয় আমার বাড়ি যায়, যা হয় আর কি দূরে থাকলে। অ্যালডিতে চলে এসেছি। আর এতদিনে তো আপনারা রাস্তা পেরোনোর নিয়ম জেনেই গেছেন, সেন্সার বা সুইচ প্রেস করলে গ্রিন সিগন্যাল হলে তবেই আপনি রাস্তা পেরোতে পারবেন। অ্যালডির সামনেটা না বেশ সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে, আর আমার সাজানো গোছানো জিনিস দেখতে তো বেশ ভালোই লাগে। এখানে কার্ডটা নিতে হবে, কিন্তু কার্ড নেওয়ার একটা নিয়ম রয়েছে। এখানে এক ইউরো বা দুই ইউরো দিয়ে প্রেস করলে তবেই কিন্তু আপনি কার্ডটা নিতে পারবেন। কার্টের সাথে আমাদের যে গ্রসারির ট্রলিটা ছিল সেটাকে সুন্দরভাবে ও সামনে আটকে দেয়, দিয়ে আস্তে আস্তে চলুন এবার ভেতরে গিয়ে দেখি কি কি আছে। তো এসেই দেখলাম অনেক সবজি, তার মধ্যে বেগুনটা তো আমাকে নিতেই হবে, কারণ গরম ভাতে গোল গোল ওই বেগুন ভাজা আর আলু ভাতে ছাড়া আর কি চাই বলুন তো। আমার তো ভীষণই পছন্দের ওই গরম ভাতে বেগুন ভাজা আর আলু ভাতে। কার কার পছন্দ অবশ্যই জানাবেন। আর এই দেখুন এখানে স্যামন মাছ ছিল, আর আরও নানা রকম মাছ মাছও ছিল। এখানে চিকেন মাটন সমস্ত কিছুই কিন্তু ফ্রোজেন। আমরা একটা নিলাম, কিন্তু মিনিমাম ছশো গ্রামের নিচে কিন্তু কোনো কিছুই ছিল না। তো এইদিকেও প্রচুর সবজি রয়েছে, শিম রয়েছে, রাঙালু রয়েছে, পেঁয়াজ রয়েছে। আর এই নতুন আলুগুলো দেখেই তো গ্রামের বাড়ির কথা মনে পড়ে গেল। আমার জেঠু কাকু সকলেই কিন্তু চাষবাস করে, তো এই নতুন আলু দিয়ে আমাদের অনেক রেসিপি হয়।
বহু ফল ছিল, কিন্তু আজকে আমরা ঠিক করেই এসেছিলাম আপেলটা বাদ দিয়ে অন্য কিছু নেব, কারণ কয়েকদিন বেশ আপেল খাওয়া হয়েছে। তো সেই জন্য ও আমাকে বলল অ্যাভোকাডোটাও নিতে পারে। তো চলুন দেখি, ও দেখছি খুব মন দিয়ে একটা অ্যাভোকাডো বাছছে, তো অ্যাভোকাডোটা নিয়ে নিলাম। তারপর আমি ঠিক করলাম একটা মেলন নেব, কারণ দেশে থাকাকালীন এই সান মেলনটা আমি খেয়েছিলাম, যেহেতু লাইট মিষ্টি, তো সেই জন্য মেলন কিন্তু আমার বেশ পছন্দের, সেই জন্য অন্য একটা আমি নিলাম। এখানে মোটামুটি কীরকম দাম, ধরুন তিন ইউরো মানে দুশো সত্তর টাকার মতন, চার ইউরো মানে তিনশো ষাট টাকার মতন। আর একটা ট্রেতে যা রয়েছে আপনি যে কোনো একটা বেছে নিতে পারেন, ওই একই দাম। চলুন ভেতরটা একটু ঘুরিয়ে দেখাই। অনেকটা বড় জায়গা জুড়ে, অনেকটা এরিয়া জুড়ে কিন্তু এখানে রয়েছে। এখানে সমস্ত কিছুই সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। প্রথম দিন এসে একটু প্রবলেম হলেও আমি একদম শিওরলি বলছি যে সেকেন্ড দিন এসে কিন্তু কোনো কিছু খুঁজে পেতে আপনার সেরকম কোনো সমস্যা হবে না। বহু কিছু জিনিস ছিল। এই চকলেটটা কি দারুণ ছিল না? এরিয়াল দেখেই তো মন ভালো হয়ে গিয়েছে, কারণ দেশে আমি এরিয়ালটাই বেশি ইউজ করতাম। এদিকে ছিল পালং শাক, এখানে ছিল কালারিং ডিম। পরে জানতে পারলাম কালারিং ডিম কেন হয়। শুনেছি ইস্টারের দিন যীশুখ্রিস্ট পুনর্জীবিত হয়েছিলেন। ডিম যেহেতু নবজীবনের প্রতীক, তাই ডিমকে লাল রং দিয়ে কালার করা হয়। যেখানে লাল রং বোঝায় যীশুখ্রিস্টকে ক্রুসিফাই করার সময় শরীর থেকে যে রক্ত বেরিয়েছিল তারই প্রতীক। স্টোরিটা শুনে তো আমার খুবই ভালো লেগেছিল। আর এই সব স্টোরি আমি ওর কাছ থেকেই সমস্ত জানতে পারি। আর এই দেখুন কিভাবে এটা ঠিক করছে, অপোজিট দিকে প্লাগ ক্লিক করলে তবেই কিন্তু আপনি আপনার ইউরোগুলো ফেরত পাবেন। যেটা বলছিলাম, ওর কাছ থেকে কিন্তু আমি নানান অজানা গল্প জানতে পারি, আমার কিন্তু বেশ ভালো লাগে। আর আমিও অবাক হয়ে শুনি। এই দেখুন এখানে ক্যামেলিয়া ফুল ছিল, টিউলিপ ছিল, ডেজি ছিল, চেরি ফুল ছিল, বহু কিছু ফুল ছিল। আমি তো এই ফুলগুলো থেকে আগিয়ে যেতেই পারছিলাম না। এই রাস্তাটা দিয়ে আসতে ভালো লাগে, কারণ এই ফুলের মাঝখান দিয়ে আসতে হয় বলে। বাড়ি চলে এসেছি, কিন্তু একটু চাপ ছিল যে কি রান্না করব, তো ভেবেই নিয়েছি গরম গরম বেগুন ভাজা, মাংসের ঝোল আর ভাত করে দেব। তো সঙ্গে সঙ্গে ও এসে দেখলাম মেলনটাকে কাটতে বসে গেছে। ওর দাবি একটাই যে রোজ কিন্তু কিছু না কিছু ফল আমাদের খাওয়া উচিত। চলুন এরপর একটু খেয়ে দেখি কেমন লাগছে মেলনটা। উম, বেশ ভালো খেতে কিন্তু, লাইট মিষ্টি। আর এই জানলাটা দেখছেন, এই জানলাটা না আমার ভীষণই প্রিয়। আমার মন খারাপ হলে আমি এখানে বসে থাকি আর প্লেনগুলোকে দেখি, মনে হয় প্রতিটা প্লেনই যেন আমার বাড়ি যাচ্ছে।
আমার অক্সিজেন বলতে পারেন এই জানালাটা। এখানে ছোট ছোট চেরি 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 ফলগুলোও ধরেছে, যেটা দেখতে ভীষণই ভালো লাগে। এখানে ও আমাকে একটু হেল্প করে দিচ্ছিল কাজে, আর আমি অমনি ঝটপট রান্নাটা সেরে ফেললাম। কি সুন্দর রংটা এসেছে না! রান্না কিন্তু আমার মা, বৌদি সকলের কাছ থেকেই শেখা। রান্না করতে আমার খুব একটা বেশি প্রবলেম হয় না প্রথম দিন থেকেই। আর এই থালাটা, এই থালাটা কেন এনেছি, কারণ এই থালাটাতে আমি ছোটোবেলা থেকে খাবার খাই, তো এই থালাটা বড্ড প্রিয়, বড্ড মায়া পড়ে গেছে, তো সেই জন্য এটাকে দেশে ছেড়ে রেখে আসতে পারিনি। এই থালাটাতে খেলে আমার মনে হয় আমার পেটটা ভালোভাবে ভর্তি হলো। তো ও আমাকে খাবারও দিয়ে দিচ্ছে সুন্দরভাবে। ওকে জিজ্ঞাসা করলাম খাবারটা কেমন হয়েছে, কিন্তু ওর মুখ দেখে কিন্তু আমার মনে হলো ওর খাবারটা বেশ ভালোই লেগেছে। চলুন আস্তে আস্তে না দুজনে মিলে খেতে বসে পড়ি, কারণ বেশ একটু বেলা হয়ে গিয়েছে। তারপর ভাত খেয়ে নিয়ে উঠে একটু দই খাবো। এই দইটা আমি আপনাদের আগেও শেয়ার করেছি, নেটো থেকে যদিন এনেছিলাম, তবে এটা অ্যালডিতেও পাওয়া যাচ্ছে। এটার মধ্যে ফ্রুট ম্যাশড করা রয়েছে, তো ভীষণই টেস্টি খেতে। এখন এখানে বাজছে সাতটা ছেচল্লিশ, বাইরের ওয়েদার দেখুন, এগারোটা বারোটা অবধি রাত্রি এরকম আলো থাকে। তো প্রথম প্রথম একটু এসে একটু অবাকই হয়েছিলাম আমি, বাইরে বহু কষ্টে চাঁদ দেখা গেছে। তো যাক, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।